Liver detox বা পরিষ্কার করার নামে বাজারে পাওয়া যায় নানা রকম হার্বাল পণ্য। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই বিটরুট, আমলকি, হলুদ বা মিল্ক থিসেল মেশানো সাপ্লিমেন্টের বিজ্ঞাপন চোখে পড়ে। সবাই দাবি করছে এগুলো নাকি লিভারকে একেবারে ঝকঝকে করে দেবে। কিন্তু সত্যটা একটু ভিন্ন। কিছু প্রাকৃতিক উপাদান যেমন হলুদ, আমলকি বা বিট শরীরের জন্য উপকারী বটে, তবে সব হার্বাল পণ্যের কার্যকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। অনেক সময় ভুলভাবে বা অতিরিক্ত খেলে এগুলো উল্টো লিভারের ক্ষতি করতে পারে। গবেষণায় দেখা গেছে মিল্ক থিসেল বা ড্যান্ডেলিয়ন কিছু নির্দিষ্ট লিভারের সমস্যায় সহায়তা করতে পারে, কিন্তু এগুলো
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
লিভার পরিষ্কার করে এমন কোনো প্রমাণ নেই। বিশেষজ্ঞদের মতে লিভার এমনিতেই শরীরের টক্সিন ছেঁকে ফেলার ক্ষমতা রাখে, তাই আলাদা করে ডিটক্স করার দরকার নেই। বরং সুষম খাবার, পর্যাপ্ত পানি আর নিয়মিত ব্যায়ামই হল লিভারকে সুস্থ রাখার আসল চাবিকাঠি। অনেক হার্বাল বা ডিটক্স পণ্য অতিরিক্ত সেবনে উল্টো লিভারের ক্ষতি হতে পারে। জন হপকিন্স ইউনিভার্সিটির হেপাটোলজিস্ট ডক্টর টিনসে ওরেটা বলেন, লিভার এমন একটি অঙ্গ যা স্বাভাবিক অবস্থায় শরীরকে পরিষ্কার রাখে। বাহুল্য ডিটক্স প্রক্রিয়া নয়, বরং সুষম খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত পানি পানি এর যত্নের আসল উপায়। শার্লিন সুমি, kaler kantho.